আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি হাজির হয়ে গেছি আবারও আপনাদের সঙ্গে আরও একটি মজার রেসিপি নিয়ে। আজকের পর্বে আমি করে দেখাবো মরিলা। এই মরিলা রেসিপিটি অনেক ইজি, যে কোনো আপনারা মেলায় কিংবা দোকানে, উৎসবে, পয়লা বৈশাখে এরকম কিন্তু মোরালি দেখতে পারেন। অনেকেই কিন্তু এগুলো বিক্রি করে আর খেতেও তো দুর্দান্ত হয়। তাহলে আর দেরি না করে আপনাদেরকে দেখিয়ে দিই এই মোরালি রেসিপিটি কীভাবে করেছিলাম। এই জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ ময়দার আটা, তার সাথে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ সয়াবিন তেল, আর দিয়েছিলাম এক চামচ লবণ। তারপর এই শুকনো উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিতে হবে। যখন দেখবেন মিক্স করা হয়ে গেছে, মানে মুঠো করে নিলে এটা মানে মুঠো হয়ে যায়, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। তারপর কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, সফট do তৈরি করে নিতে হবে। এভাবে আমি অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছিলাম। আমার ডোটা করা হয়ে গেছে। এখন এটাকে আমি সফট করে মেখে নিয়েছি। তারপর এটাকে আমি এখন দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেলে এটাকে আমি আরেকটু ভালোভাবে মথে নেব। তারপর এখন আমি বড় করে একটা রুটি বেলে নেব। এই জন্য আমি ময়দা মেখে নিয়েছি। আর এই যে দেখুন, মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা কিন্তু একটু মোটা হবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মোটা মানে কীরকম মোটা হবে। এরকমই একটু মোটা করে বেলে নিতে হবে। তারপর সাইডগুলো একটা প্যাচলা দিয়ে কেটে নিতে হবে। আমি দুই সাইড এভাবে কেটে নিয়েছি। তারপর মোরালির যেরকম যেরকম শেপ হয় ঠিক ওই রকম শেপে এটা আমি কেটে নিয়েছি। এখন মাঝখানটা আমি মানে কেটে দেব। এই যে মাঝ মাঝেটা আমি কেটে দিয়েছি। যেরকমভাবে মোরালি হয় তৈরি করা হয় ওই রকমভাবে আমি করে নিয়েছি এটাকে। আর মোটা কীরকম দেখতেই তো পাচ্ছেন। এটা কাটা হয়ে গেলে এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। তারপর তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। ভালোভাবে বলতে তেলটা মানে ঠান্ডাও হবে না, আবার খুব একটা বেশি গরমও হবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলের গরমটা কীরকম থাকবে। তারপর সময় নিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ তাড়াতাড়ি করে বেশি আঁচে ভাজলে কিন্তু উপরে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। সো সময় নিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে মুচমুচে করে। এই যে দেখুন, এরকমভাবে ভেজে নিতে হবে। আমি সব কটা মোরালি ওভাবে ভেজে নিয়েছি। তারপর এখন আমি শিরা তৈরি করার জন্য এখানে এক কাপ চিনি দিয়েছি আর হাফ কাপ পানি দিয়েছি। তারপর এটাকে আমি ভালো করে জাল করে নেব। এভাবে আমি শিরাটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখবেন যখন অনেকটা ঘন হয়ে আসবে, আপনারা এভাবে পানিতে দিয়ে চেক করতে পারেন। পানিতে দেওয়ার পর যদি গোটা ধরে যায় তাহলে বুঝবেন যে শিরাটা হয়ে এসেছে। ওই পর্যায়ে মোরালিগুলো দিয়ে দিতে হবে। আমি এভাবে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি।
এই যে দেখুন অনেকটা গাঢ় হয়ে এসেছে, পানিতে দিলে কিন্তু গোটা ধরে যাচ্ছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে মোড়ালিগুলো। মোড়ালিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। যখন দেখবেন এই যে চিনি হয়ে আসছে সাদা সাদা, তখন আমার পাত্র আমার পাত্রটা ছোট হয়ে গেছিলো, এই জন্য আমি ওইটা একটা প্যানে ঢেলে নিয়েছি ভালোভাবে নাড়াচাড়া করার সুবিধার জন্য। এই যে দেখুন চিনিগুলো কিন্তু ভালোভাবে মোড়ালির সঙ্গে লেগে গেছে, কতটা সুন্দর লাগছে দেখুন। এটা শুধু সুন্দরই না, ঠিক মুচমুচেও হয়েছে, ক্রিস্পি হয়েছে। আপনারা বাসায় খুব সহজেই এরকম মোড়ালি তৈরি করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার পেজে ফলো করবেন। আর এরকম মজার মোড়ালি কিন্তু আপনারা বিকেলে বানিয়ে খেতে পারেন, অথবা কোনো গেস্ট আসলেও বানিয়ে দিতে পারেন। আল্লাহ হাফেজ।